নমস্কার। যত সময় যাচ্ছে, যত আমাদের চোখের সামনে দিয়ে একেবারে তরতর তরতর করে আমাদের বিজ্ঞান, প্রযুক্তি এবং টেকনোলজি ইমপ্রুভ করছে, তত দেখবেন যে আমরা সবাই দেখছি, আপনারাও দেখছেন যে এখন আমাদের অনেকে আমার নেই, আমার নেই বলে দেখাতে পারলাম না, ছবিতে নিশ্চয়ই দেখবেন যে ডিজিটাল ঘড়ি বা যে স্মার্ট ওয়াচগুলো আমরা দেখছি, তো এই স্মার্ট ওয়াচ আজকে আমাদের অনেকে এই স্মার্ট ওয়াচ যারা তৈরি করছেন, বিভিন্ন কোম্পানির স্মার্ট ওয়াচ যারা বাজারে আনছেন, তারা কিন্তু অনেকের মধ্যে বা আমাদের মধ্যে একটা ভুল ধারণার সৃষ্টি করছেন যে এই স্মার্ট ওয়াচ হাতে পড়লে আমরা একটা খুব কম্প্রিহেন্সিভ বা কারেক্ট কার্ডিয়াক মনিটরিং পাবো। দেখুন, একদিন হয়তো পাবো, কিন্তু এখন আমি তো একেবারে আদ্যপান্ত সমস্ত স্মার্ট ওয়াচ কোম্পানিগুলোর নাম জানি না, কিন্তু অ্যাট the moment আমাদের যে লেভেল অফ টেকনোলজি রয়েছে, তাতে আমি যদি সাধারণ কমনলি অ্যাভেলেবল স্মার্ট ওয়াচগুলোর কথা মনে করি, আর আমি যেটুকু জানি বা খবর রাখি যেগুলো টপ অফ the range, হ্যাঁ, যে আরও অনেক বেশি দাম, টপ অফ the range দু একটা স্মার্ট ওয়াচ অ্যাভেলেবল আছে। প্রথমত মনে রাখতে হবে তাদের মধ্যে একটা তফাৎ আছে। ফার্স্ট অফ অল, আমরা যদি কমনলি অ্যাভেলেবল স্মার্ট ওয়াচগুলোর দিকে চেয়ে দেখি, যে ডিজিটাল ওয়াচ, আপনারা জানেন তারা ডিজিটালি সময় দিচ্ছে, সেই ঘড়িগুলো আমাদের মোবাইল ফোনের সঙ্গে সিঙ্ক থাকে, আমাদের নানান রকম চলাফেরা, অ্যাক্টিভিটি, কত কত দূর হাঁটলাম, কতক্ষণ ঘুমোলাম, কতক্ষণ Pulse Rate কী রেঞ্জে ছিল, এই সবগুলো তারা মেজার করে আমাদের মধ্যে মধ্যেই তারা একটা আপডেটেড রিপোর্ট কার্ড then. All that is very good. প্রত্যেকটা জিনিসের একটা ইউটিলিটি বা উপকার আছে। কিন্তু আমরা যদি মনে করি, বিশেষ করে আমাদের দু ধরনের পরিস্থিতির কথা ভাবতে হবে। যারা মোটামুটি অল্প বয়স, যারা মোটামুটি নর্মাল, যারা কোনো রকম হার্টের ট্রিটমেন্ট বা ওষুধপত্রের মধ্যে নেই, তাদের জন্য তারা যেটুকু জানতে চান, আমার বেসাল হার্ট রেট কি, আমার এক্সারসাইজ রেসপন্স কি, আমি কত ধাপ ছুটেছি, আমি কত মিটার বা কিলোমিটার আমি হেঁটেছি, অ্যান্ড এসবের সঙ্গে আমার ক্যালোরি ইত্যাদির কি সম্পর্ক, it is going to give a very good report and record. এই জিনিসগুলোর একটা ভালো রিপোর্ট কার্ড তারা আমাদের দেবে।
রাইট? কিন্তু চোখে রাখতে হচ্ছে কাদের কাদের পক্ষে আমাদের এই হার্ট রেট মনিটর করা, ব্লাড প্রেশার মনিটর করা, রেগুলারিটি ইররেগুলারিটি মনিটর করা কাদের পক্ষে বেশি দরকার? যারা বয়স যাই হোক না কেন, যারা হয়তো বিভিন্ন রকমের হার্টের ট্রিটমেন্টে আছেন, কারো হাইপারটেনশন আছে, ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করে, কারো হার্ট রেট ফ্লাকচুয়েট করে, নানান রকম হার্ট রেট ইররেগুলারিটি আছে, কারো এক্সারসাইজ করতে গেলে অসুবিধে হয়। সুতরাং যখন আমরা আউট অফ the normal, যারা কিনা হার্টের কিছু না কিছু ছোট বড় মাঝারি কিছু সমস্যার জন্য ট্রিটমেন্টে আছেন, তাদের মনে রাখতে হবে নাম্বার ওয়ান, অধিকাংশ স্মার্ট ওয়াচ এখন ব্লাড প্রেশার মাপতে পারে না। হয়তো অল্প কিছুদিনের মধ্যে ব্লাড প্রেশার মাপার একটা টেকনোলজি একেবারে হয়তো ঘরে ঘরে অ্যাভেলেবল হবেন, কিন্তু মাপতে পারে না। স্মার্ট ওয়াচরা কী করে কাজ করে? স্মার্ট ওয়াচরা কাজ করে কারণ স্মার্ট ওয়াচের তলার দিকে দেখবেন একটা পিজো সেন্সার বা একটা ভাইব্রেশন সেন্সার থাকে, যে ভাইব্রেশন সেন্সার আমার শরীরের থেকে ভাইব্রেশনটা পিক আপ করছে। আর ভাইব্রেশনাল অ্যানালিসিস আজকের দিনে is a complex subject, এবং এই ভাইব্রেশনটা অ্যানালাইজ করে তারা সমস্ত নির্যাসটা পাচ্ছেন এবং অ্যাভারেজ স্মার্ট টেকনোলজি যেখানে আছে তারা এই ভাইব্রেশনটা সেন্স করে মোটের ওপরে একটা Pulse Rate বলতে পারে। তারপর কিছু কিছু ঘড়ি আছে যারা কিনা আমাদের স্কিন থেকে যে মোটামুটি তাদের মধ্যে কিছু একটা লেজার টেকনোলজি আলট্রা একটা লাইট টেকনোলজি বিল্ট ইন করা থাকে, তার মধ্যে থেকে কেউ কেউ অক্সিজেন স্যাচুরেশনটা রিড করতে পারেন। অক্সিজেন স্যাচুরেশন যেটা আমরা সেই কোভিডের সময় ঘরে ঘরে আঙুলে পড়ে স্যাচুরেশন মনিটর করেছি, ভাইব্রেশন দিয়ে অক্সিজেন স্যাচুরেশন বোঝা যায় না, সেটা একটা রিফ্লেক্টেড লাইট টেকনোলজি দিয়ে বুঝতে হয়। আর যেটা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা অস্বচ্ছতা আছে যে আমরা মনে করি স্মার্ট ওয়াচ আমার regular irregular heart rate monitor করছে। মনে রাখবেন, অ্যাভারেজ স্মার্ট ওয়াচ কিন্তু হার্ট রেট ইররেগুলার না রেগুলার সেটা সে মনিটর করতে পারে না। একেবারে আমরা যদি টপ অফ the range, আমি আপনাকে নাম বলেই দিচ্ছি, আপনি যদি অ্যাপল স্মার্ট ওয়াচ ব্যবহার করেন তাহলে বর্তমানে অ্যাজ we speak today একমাত্র অ্যাপলের কাছে সেই টেকনোলজি আছে যে আপনার কেবল এই লিমিটেড এরিয়া কন্ট্যাক্ট থেকে একটা সিঙ্গেল লিড ইসিজি সে প্রডিউস করবে। এবং ইসিজি দেখতে পেলে যেটা সুবিধা হয় সেটা হলো কখন আমার হার্ট রেট রেগুলার বা ইরেগুলার হয়ে পড়ছে। একটা কমন কন্ডিশন যেখানে অনেক সময় আমাদের হার্ট রেট এবড়ো খেবড়ো চলে, সেটাকে বলে atrial fibrillation. So the Apple Watch is the only watch now যেটা আমাদের এই ইররেগুলারিটি সেন্স করতে থাকে। তাহলে এখন আমরা স্মার্ট ওয়াচ ব্যবহার করতেই পারি। স্মার্ট ওয়াচ থেকে নর্মাল সময় আমরা আমাদের হার্ট রেট সম্বন্ধে ইনফরমেশন পাবো, কতটা হাঁটছি ছুটছি এই সব সম্বন্ধে ইনফরমেশন পাবো। হয়তো তার উপরের ক্যাটাগরির কিছু স্মার্ট ওয়াচ আমাকে অক্সিজেন স্যাচুরেশন দিতে পারবে, কিন্তু আমি একেবারে সেই টপ অফ the রেঞ্জে না গেলে আমি এই মুহূর্তে একটা অ্যাভারেজ স্মার্ট ওয়াচ থেকে ইসিজি না পেলে আমি হার্ট রেট ইররেগুলারিটি পাচ্ছি না। তাই স্মার্ট ওয়াচ কি করতে পারে কি পারে না সেইটা নিয়ে আমাদের আজকে সেটাকে নিয়ে হয়তো that is not the main focus of discussion. Focus of discussion হচ্ছে আপনারা আমাদের মধ্যে কেউ কেউ যারা আজকে অ্যাভারেজ কার্ডিয়াক ট্রিটমেন্টের মধ্যে আছেন, তারা স্মার্ট ওয়াচ থেকে একটা আইডিয়া পেতেই পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে পিরিয়ডিক্যালি আপনাকে ব্লাড প্রেশার মনিটরিং করতে হবে, Pulse Rate মনিটরিং করতে হবে। আর আমাদের মধ্যে কারো যদি বিভিন্ন সময় আমাদের Pulse Rate রেগুলার না ইররেগুলার এই নিয়ে প্রশ্ন থাকে, তাহলে ডেফিনেটলি আজকের দিনে সেইটা বোঝার উপায় হচ্ছে time to time at regular ইন্টারভেলসে একটা সিম্পল ইসিজি করা। এবং সেই ইসিজি করে আমার ইসিজি করা হলো, আমার ব্লাড প্রেশার মাপা হলো, আমার Pulse Rate সম্বন্ধে আইডিয়া হলো, এবং সেই পিরিয়ডিক এবং রেগুলার রেকর্ডটা নিয়ে আপনাকে যারা দেখছেন, যাদের চোখে চোখে আপনারা আছেন, সেই ডক্টরদের সঙ্গে একটা রেগুলার টাইম ইন্টারভেলে যোগাযোগ করবেন। আমরা শিওর যে অ্যাজ টাইম গোজ অন যে স্মার্ট ওয়াচ দেখবেন, টেকনোলজি একেবারে হয়তো একেবারে একটা ছুটন্ত ঘোড়ার মতো তারা হয়তো এগোবে। In the near future smart watch থেকে হয়তো অ্যাভারেজ স্মার্ট ওয়াচ থেকেও আমরা ইসিজি পাবো, একটা হার্ট রেট ইরেগুলারিটির অ্যালার্ম পাবো। কিন্তু রাইট now আমরা কিন্তু এখনও এই খবরগুলো পাচ্ছি না। স্মার্ট ওয়াচের দিকে চোখ রাখুন। যারা কার্ডিয়াক ট্রিটমেন্টে আছেন তাদের এখনও আমাদের মতো সাধারণ আটপৌরে অ্যাভারেজ মধ্যবিত্ত পরিস্থিতিতে ব্লাড প্রেশার মাপা, Pulse Rate মাপা, টাইম টু টাইম ইসিজি করা এবং আমাদের হাতের কাছে যারা আছেন, যারা আমাদের ওপর রেগুলার চোখ রাখছেন, তাদের নজরদারিতে থাকাটা আজকের দিনেও সমান প্রয়োজন, যেটা কয়েক বছর আগেও যা ছিল আজকেও ঠিক তাই আছে। প্রযুক্তি এগুক, আমরা প্রযুক্তির দিকে চোখ রাখি, কিন্তু নিজেরা সাবধানে থাকি। নমস্কার।
Asklepia Health রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।